এই যে ভাই যে জিনিসগুলো বিক্রি করতেছেন, এই যে ভদ্রলোক তো মনে হয় যে বেসন কিনে নিয়ে গেল, এই বেসনের দাম কত এটা উনি বুঝবে কিভাবে? মূল্য তালিকা কই? হ্যাঁ, তা না হলে তো আপনি ওনার কাছ থেকে উনি পরিচিত একরকম দাম রাখলেন, আরেকজনের কাছ থেকে বেশি রাখলেন।
জি জি জি। না না, আমরা বেশি রাখি না, কারণ আমাদের একটা ইয়ে আছে,
শুধু এটা না, এই যে বিক্রি করলেন এটা স্লিপ দিছেন,
পরিচিত লোক বিধায় উনি স্লিপ নেয় না, ঠিক আছে, কিন্তু স্লিপ দেই প্রত্যেকে স্লিপ।
এ তাহলে তাহলে তো এই টাকার উপরে তাহলে তো এই টাকার উপরে আপনার ভ্যাট দিতে হবে না, তখন তো এই টাকা আপনার ব্ল্যাক মানি হয়ে যাবে।
না, অবশ্যই ব্যাট তো আছে, ব্যাট তো।
ভ্যাট কই থেকে দেবেন?
আচ্ছা,
ইনকাম ট্যাক্স দিবেন কই থেকে আপনি? ভ্যাট তো দিচ্ছেন, ইনকাম ট্যাক্স দিবেন কই থেকে? ভাই এই যে ওনারে এই যে এই ভদ্রলোকে যে জিনিস কিনছে ওনার একটা স্লিপ দিবেন না?
অবশ্যই
হ্যাঁ, স্লিপ দিবেন, কিন্তু স্লিপ না দিলে পরে কিন্তু হবে না। যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে কি আপনার দোকানের এই যে ই কই, মূল্য তালিকা কই ভাই?
অবশ্যই। মূল্য তালিকা তো ওইরকম ভাবে দেয়নি আমার।
না রে ভাই, মূল্য তালিকা তো লাগবে, আপনারা তো আইন জানেন। আপনারা যখন নিচ্ছেন ইউনিয়ন থেকে অনুমতি নিচ্ছেন তখন মূল্য তালিকা কত বলে দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
তো সেইটা না হইলে পরে আমি বুঝবো কিভাবে? একটা লোক এসে কেমনে বুঝবে যে এই চালের দাম কত? মনে করেন যে চালের দাম আপনি ইচ্ছা করে কেজিতে দুই টাকা বাড়াই দিলেন,
হ্যাঁ, বুঝতে পারছি।
হইতে পারে না? সে তো বুঝবে না, সে তো তখন বুঝবে যখন ওখানে লেখা থাকবে যে চালের দাম এত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা চেক করতেছি যে আসলে দাম ঠিক রেখে রাখছেন, উনি এসে দেখলো হ্যাঁ এত কেজি চাল এত টাকা ধরে কিনলাম, এত টাকা হইলো। এটা হওয়ার কথা না, মূল্য তালিকা ভাই থাকতে হবে ভাই,
আচ্ছা ঠিক আছে, মূল্য তালিকা রাখবেন।
ঠিক আছে? আজকে রমজানের প্রথম দিন আমরা বাজার মনিটরিং এ বেরোইছি এবং আমাদের এই মনিটরিং কার্যক্রম কিন্তু চলতে থাকবে। আজকে আপনার আমি সতর্কীকরণ হিসাবে পাঁচ হাজার টাকা জরিমানা করে গেলাম।
ঠিক আছে।
যদি আগামীকালকে এসে আমি মূল্য তালিকা না পাই, এই অঙ্ক কিন্তু বাড়বে। হ্যাঁ, সবগুলাই সবগুলাই আটত্রিশ।
মূল্য তালিকা আইটেম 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 কি কি
নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলোর গায়ে আপনার মূল্য লেখা থাকে না, সাবান মূল্য লেখা আছে, এই যে চাল এক কেজি,
মূল্য লেখা আছে? এটা তো আমরা বেশিরভাগই আমরা কমেই বেশি সবসময়, আর সব জিনিস কমই বেশি।
সে তো এই যে এই যে এই যে চাল মনে করেন যে এটা কত টাকা কেজি লেখা নাই তো, এটা লোকে বুঝবে কেমনে? বুঝতে পারছেন বিষয়টা?
আমরা পাইকারি বেশি তো একটু কমই বেশি।
তারপরে মনে করেন যে ট্যাং মূল্য লেখা আছে, ও লোক দেখাই সবার আগে ট্যাং এমনি করে, হ্যাঁ এমনি করে এই যে এমনি করে ঘোরাবে দুইশো বিশ টাকা।
এগুলা এগুলা কোম্পানি এগুলা কোম্পানি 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 যে রেটে বিক্রি করে তার থেকে কম বেশি আমরা অনেক সময়।
ভাই ও তো বুঝবে যে সর্বোচ্চ খুচরা মূল্য, সর্বোচ্চ, এর বেশি তো নিতে পারবেন না। কিন্তু চালের গায়ে তো লেখা নাই ভাই, নিত্য প্রয়োজনীয় জিনিস
এটা তো মূল্য কোনোদিনই দেয় না, মূল্য থেকে কম দেয় কম।
এগুলা যেগুলাতে লেখা নাই ওগুলা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দাম লিখে রাখতে হবে, এটাই নিয়ম। হোয়াইট বোর্ড কিনে আজকেই একটা ই করে ফেলবেন, মূল্য তালিকা তৈরি করে ফেলবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এবং ওইখানে কিন্তু ঠিক মতো মূল্য লিখতে হবে, বেশিরভাগ কম লেখা চলবে না।
হ্যাঁ, এটা আমরা কাঁচা বাজারে, কাঁচা বাজারে।
আমার।
রমজান উপলক্ষে বাজার মনিটরিং কার্যক্রম আমাদের নিয়মিত কার্যক্রমের মতো আরো জোরদার করা হয়েছে। এই কার্যক্রম চলমান থাকবে এবং রমজানের নিত্যপণ্য সহ সকল পণ্যের মান এবং দাম সহনীয় পর্যায়ে রাখার জন্য আমরা সচেষ্ট থাকবো। অভিযান পরিচালিত থাকবে, হতে থাকবে। মোট তিনটা দোকানে জরিমানা অভিযান পরিচালনা করা হয়েছে, অনেকগুলোতে তিনটাতে ত্রুটি পাওয়া গিয়েছে। তিনটা দোকানে মোট এগারো হাজার টাকা অর্থদণ্ড করা হয়েছে এবং আদায় করা হয়েছে। আমাদের অভিযান চলমান থাকবে।